মাশাআল্লাহ, চমৎকার একটা ঘ্রাণ আসছে। এই যে দেখেন কতটা লোভনীয় হয়েছে, এটার গ্যারান্টি অস্থির। কি লোভ লাগে, লোভ লাগারই জিনিস। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম। tehari তো অনেক খেয়েছেন, আজকে যে তেহরিটা দেখাবো এটা রান্নার প্রসেসটা খুবই সহজ এবং টেস্ট চমৎকার। achari beef tehari, এটা খুবই দুর্দান্ত। যদি বিশ্বাস না করেন একবার ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই তেহরির টেস্টটা কেমন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। এখানে আমি প্রথমে 1.5 কেজি গরুর মাংস নিয়েছি, আর আমি রেসিপিটা খুবই এক্সপ্লেন করব, আপনারা খুব সহজেই রান্না করতে পারবেন। রেসিপিতে আমি কোনো স্টেপ বাকি রাখবো না, সবগুলো স্টেপ খুব সহজেই এক্সপ্লেন করব, আপনাদের জন্য খুব সহজ হয়ে যাবে। 1.5 কেজি মাংসের সাথে আমি দিচ্ছি আদা রসুন বাটা হাফ কাপ। যখনই আপনারা আদা রসুন পেস্ট করবেন, 60 গ্রাম যদি আদা দেন 40 গ্রাম রসুন দিবেন, অর্থাৎ 60-40 রেশিওতে, তাহলে আপনার আদা রসুন পেস্টের ফ্লেভারটা ভালো আসবে। আর কাঁচা পেঁয়াজ দিচ্ছি 1 কাপ, কাঁচা পেঁয়াজটা একটু কম বেশি করে দিতে পারেন। টক দই দিচ্ছি 1/3 কাপ, লবণ দিচ্ছি 1 টেবিল স্পুন, কাঁচামরিচ দিচ্ছি কয়েক পিস। আর এটি হচ্ছে আমার সে হাতে বানানো বিরিয়ানির মশলা। আপনারা অনেকেই মশলাটা তৈরি করেছেন, এটা ফেসবুক পেজ এবং চ্যানেলে দেওয়া আছে। এই মশলাটা এমন একটি মশলা যে মশলা দিয়ে আপনি যে কোনো ধরনের বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, নর্মাল যে কোনো বিরিয়ানি, tehari তৈরি করতে পারবেন। কারণ এই মশলাতে হলুদ গুঁড়া ইউজ করা হয় নাই। tehari এবং বিরিয়ানি সব ধরনের রান্নাতে এই মশলাটা ইউজ করতে পারবেন। অনেকেই এই মশলা দিয়ে বিরিয়ানির দোকানও দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ তাদেরকে, কারণ এই মশলাটা আসলেই খুবই সিক্রেট। আমার কাছে সিক্রেট নাই, কারণ আমি চেষ্টা করি আপনারা যাতে ভালো কিছু করতে পারেন, এই জন্য আমার কাছে কোনো সিক্রেট নাই, আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তবে আপনারা এই মশলাটা অ্যারেঞ্জ করাটা যদি আপনাদের জন্য কষ্টকর হয়ে যায়, এই জন্য স্পাইস গুরুর সাথে আমি অলরেডি কন্ট্যাক্ট করে এই মশলাটা আমি নিজের তত্ত্বাবধানে আমি এই মশলাটা তৈরি করতেছি। আপনারা চাইলে ওখান থেকে অর্ডার করতে পারেন। আর এই মশলা দিয়ে আপনি যে কোনো ধরনের tehari এবং বিরিয়ানি খুব সহজেই অন্য কোনো মশলা ব্যবহার না করেই তৈরি করতে পারবেন। আমি দেখাচ্ছি এটার ইউজের প্রসেসটা। যখনই এই বিরিয়ানির মশলাটা আপনার মাংসতে ইউজ করবেন, যদি মুরগির মাংস হয় তাহলে দিবেন 1.5 থেকে 2 টেবিল স্পুন, আর যদি গরুর মাংস হয় তাহলে 2 থেকে 3 টেবিল স্পুন দিবেন প্রতি কেজিতে। 1 table spoon, 2 table spoon, 3 table spoon, 4 table spoon. এই 4 টেবিল স্পুন মশলা দিয়েছি আমি 1.5 কেজির জন্য। আমার আর আলাদা মশলা লাগবে না। যদি আপনারা বেশি মশলা পছন্দ করেন সেক্ষেত্রে আরও অল্প একটু দিতে পারেন, তবে না দিলেও চলবে। আর দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা ডিপেন্ড করে আপনি কতটুকু মরিচের গুঁড়া পছন্দ করেন, কতটুকু ঝাল পছন্দ করেন তার উপরে। আমি 1 টেবিল স্পুন দিচ্ছি এখানে। আর দিচ্ছি সরিষার তেল 1 কাপ। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারবেন, তবে আমার রিকোয়েস্ট, আপনারা যখনই এই তেহারিটা রান্না করবেন অবশ্যই সরিষার তেল ইউজ করবেন, এক্ষেত্রে চমৎকার একটা ঘ্রাণ পাবেন। সরিষার তেল আমি 1 কাপ দিচ্ছি। অনেকে দেশের বাইরে থেকে দেখে, তাদের ওখানে সরিষার তেল থাকে না, তারা চাইলে অলিভ অয়েল দিয়ে রান্না করতে পারবেন। এখন এই মাংসটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এই যে একটা কথা বলি, মাংসটা যে মাখাচ্ছি, বিশ্বাস করেন মাংসের যে ঘ্রাণটা অলরেডি চলে আসছে মশলার, মাশাআল্লাহ, it's really অস্থির। আল্লাহর কাছে শুকর। আসলে কি মানে কখনোই আপনাদেরকে সিক্রেট কোনো কিছু রাখার চেষ্টা করি নাই, আমি আপনাদের সাথে সবকিছু শেয়ার করতেছি, যার কারণে হয়তো এত বরকত দিচ্ছে আল্লাহ। আর মশলাগুলো একবার আপনারা ইউজ করবেন, ইউজ করার পরে আপনার এটার ব্যবধান বুঝতে পারবেন। কারণ রেস্টুরেন্টে আমরা যখন রান্না করি, এই মশলা, এই সিক্রেট যে মশলা দিয়ে আমরা রান্না করি, এই মশলার রেসিপিটাই হচ্ছে আমরা স্পাইস গুরুর মাধ্যমে আপনাদের কাছে দিয়েছি। তো আচ্ছা, নেক্সট স্টেপটা দেখাই। আমি রান্নাটা একটু শর্টকাটে করবো, যার কারণে এই প্রেসার কুকার নিয়েছি। তবে আপনারা যদি এইভাবে মাখিয়ে রান্না করেন সেক্ষেত্রে 60 মিনিটের মতো সিদ্ধ করবেন মাংসটা। মাংসটা যতটা চেষ্টা করবেন একদম প্রপারলি সিদ্ধ করবেন, তারপর রান্না করবেন। আর যেহেতু আমি একটু টাইম একটু শর্টলি নিয়ে আসার চেষ্টা করতেছি, এই জন্য আমি প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি ভিডিওটা বেশি আর্টিফিশিয়াল করি না, ন্যাচারালি করার চেষ্টা করি, কারণ যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। আর বেশি একটা স্কিপও করি না, অনেকে বলে যে ভিডিও বুঝতে সমস্যা হয়, এই জন্য বেশি স্কিপ করি না। এই যে মশলাটা একটু ওয়াশ করে পানি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো, পানি বেশি দেবো না, কারণ মাংস থেকে পানি বাইর হবে। তারপর চুলের উপর নিয়ে যাচ্ছি। যখনই চুলের উপর প্রেসার কুকার বসাবেন, প্রথমে একটু হিটটা বেশি দিবেন। যখন প্রথমবার প্রেসার কুকারে সাউন্ড হবে, তারপর চুলার আঁচ একেবারে ডিম করে দিবেন। তারপর 5 থেকে 7 বার, ডিপেন্ড করে মাংসের সাইজের উপর। মাংসের সাইজটা যদি বেশি বড় হয় তাহলে 8 থেকে 9 বার, অনেক সময় 10 বারও লাগে। বাট যদি মাংসের সাইজ ছোট হয় সেক্ষেত্রে 5 থেকে 6 বার প্রেসার কুকারে সাউন্ড করলেই আপনার মাংসটা খুলে নিতে হবে, তা না হলে একেবারে মাংস গলে যাবে। এখন প্রেসার কুকার প্রথমবার সাউন্ড দেওয়ার আগে আমি চাউলের যে প্রসেসটা আছে সেই প্রসেসটা আপনাদেরকে এক্সপ্লেন করতেছি। তারপর আমি একটি বলে চিনি গুঁড়ো চাউল নিয়ে নিচ্ছি। চিনি গুঁড়ো চাল নিচ্ছি 1 কেজি। তবে চালটা একবার ওয়াশ করে পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। তাহলে তেহারির যেই আপনার দোকানে যে একটা তেহারিতে কি বলে ময়েশ্চার থাকে, সেই ময়েশ্চারটা খুব সুন্দর আসবে। এই জন্য একবার চালটা ওয়াশ করে তারপর আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো, তাহলে পারফেক্ট একটা রেজাল্ট পাবো। এর ভিতরে আমার মাংসটা হয়ে যাচ্ছে। নেক্সট স্টেপগুলো আমি দেখাচ্ছি। আমার অলরেডি প্রেসার কুকারে 6 বার ডাক দেওয়া হয়েছে। সত্যিকার অর্থে চমৎকার একটা ঘ্রাণ চলে আসছে অলরেডি। আমি এই মাংসটা উঠে রাখি। এখন আমি তেহারির রাইসটা বসানোটা দেখাচ্ছি। আর 1 টেবিল স্পুনের মতো আদা রসুন পেস্ট দিচ্ছি, আর 1 লিটার পানি দিচ্ছি। এখানে পানি দিয়েছি 1 লিটার।
আরও 200 ml, কারণ 300 ml এর মতো পানি অলরেডি আমার মাংসের সাথে আছে। আর দিচ্ছি এখানে কয়েক পিস কাঁচামরিচ। আর এই পানির সাথে লবণ দিচ্ছি 1 টেবিল স্পুন আরও হাফ টেবিল স্পুন। আমি অনেকবারই ট্রাই করে দেখেছি 1 কেজি চালের সাথে 1.5 টেবিল স্পুন লবণ দিলে পারফেক্ট হয়। আর দিচ্ছি 1 টেবিল স্পুন চিনি। এই সুগারটা টেস্ট ইনহ্যান্স করে, অতিরিক্ত দেওয়া যাবে না, খুবই কম দিতে হবে। যখন পানিটা গরম হয়ে যাবে তারপর চালগুলো দিয়ে দিচ্ছি। অনেকে এখন প্রশ্ন জাগতে পারে যে আমি কেন তেজপাতা, লং, এলাচি, দারচিনি এগুলো দিই নাই। আমি যে মশলাটা করেছি এই মশলা দিয়ে আপনি যে কোনো বিরিয়ানি বা tehari তে আলাদা কোনো মশলা ইউজ করার প্রয়োজন হবে না। এটা খুবই চমৎকার একটি মিশ্রণ, মশলার মিশ্রণ, এজন্য আমি আলাদা কোনো মশলা দিই নাই। এখন ঢাকনা দিয়ে আমি একটু অপেক্ষা করি পানিটা একটু ভালো করে গরম হয়ে যাক। এই যে পানিটা গরম হচ্ছে, তারপর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ টক আমের আচার। আপনারা যে কোনো ধরনের আচার এখানে ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো টক জাতীয় আচারগুলো ইউজ করবেন। বড়ই, জলপাই যেটা ইউজ করেন কোনো অসুবিধা নেই, তবে টকটা ইউজ করার চেষ্টা করবেন। আর এই যে দেখেন ভাজা পেঁয়াজ করে রেখেছি, ভাজা পেঁয়াজ অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু আপনার টেস্ট আসবে না। ভাজা পেঁয়াজ দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো, আর সাথে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন মাংসতে কিন্তু যথেষ্ট পানি ছিল, যার কারণে পানি কম দিয়েছি আমি। এখন একটু অপেক্ষা করি পানিগুলো একটু কমানো পর্যন্ত। মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে দেখেন, এটার গ্যারান্টি অস্থির। তবে tehari তে পানির যে মেজারমেন্টটা, সেই মেজারমেন্টটা মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা যখন 1 কেজি চাল রান্না করবেন সেক্ষেত্রে পানি দিবেন 1.5 লিটার, তবে মাংসতে যদি পানি থাকে পানি কমিয়ে দিবেন। আর যদি 2 কেজি রান্না করেন সেক্ষেত্রে পানি দিবেন 3 লিটার থেকে 200 গ্রাম কম, অর্থাৎ 2800 ml। এভাবে প্রতি কেজি চাল বাড়বে, 200 গ্রাম করে কমবে, এই 5 কেজি পর্যন্ত এই রেশিও। 5 কেজির পরে আলাদা হিসাব, কারণ তখন বড় পাতিলা রান্না, তখন হিসাবটা আলাদা। এই যে দেখেন, যখনই দমে tehari র দম দিতে যাবেন, দম দেওয়ার আগে যে জিনিসটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে চালের ভিতরে পানির পরিমাণটা। এটা খুবই ইম্পর্টেন্ট। যদি পানির পরিমাণটা বেশি থাকে তাহলে চাল নরম হয়ে যাবে। এই যে দেখেন, এইভাবে একটা টান দিবেন, টান দেওয়ার পর যদি দেখেন যে পানি বেশি না উঠে তাহলে মনে করবেন দম দেওয়ার সময় হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে বলবো সাইড থেকে এইভাবে চালগুলো নামিয়ে দিবেন একটা রাবারের স্প্যাচুলা দিয়ে, তাহলে চাল আর কাঁচা থাকবে না। এইভাবে চালগুলো মাঝখানে উঠিয়ে দিবেন, তাহলে মাঝখানে যেহেতু স্টিম জমে পারফেক্টলি tehariটা হবে। আর যদি সাইড থেকে বেশি উঁচা চাউল, সাইডে যদি বেশি চাউল উঁচা থাকে সেক্ষেত্রে সাইডেরগুলো কাঁচা থাকার একটা সম্ভাবনা থাকে। যেহেতু আমাদের বাসা বাড়িতে পাতিলাগুলো এমনটাই হয়, আমি এই জন্য এই পাতিলেই রান্না করেছি। এখানে আমি ঘি অথবা আর অন্য কোনো কিছু ইউজ করি নাই, খুবই খুবই ন্যাচারাল ওয়েতে রান্না করেছি।
তারপর আমি কি করি, এরকম একটা লাইনার দিয়ে চুলার আঁচ মিডিয়াম করে বসিয়ে পাতিলাটা বসিয়ে দিই। তারপরে এইভাবে আমি 20 থেকে 25 মিনিট অপেক্ষা করব। আশা করি আমার tehariটা একদম পারফেক্ট হবে ইনশাল্লাহ। আমি 20 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমনটা হয়েছে। দেখি, আমি প্রায় 22 মিনিট পর ঢাকনাটা খুলতেছি। বিসমিল্লাহ। ও মাশাআল্লাহ, চমৎকার একটা ঘ্রাণ আসছে। এই যে দেখেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা যেভাবে রেস্টুরেন্টে খান সেম ওই স্টাইলের tehari, একবারে জর্জরা এবং লোভনীয় কালার, লোভনীয় ঘ্রাণ সবই। আসলে কি আপনার টাইম, টেম্পারেচার, মেজারমেন্ট এগুলো যদি ঠিক থাকে আর মশলার যদি কম্বিনেশন ঠিক থাকে তাহলে অবশ্যই আপনার খাবার ভালো হবে, এতে কোনো সন্দেহ নেই। এই achari tehari আমার খুবই ফেভারিট, কারণ এটা আচারের একটা ফ্লেভার থাকে, খুবই কি বলে নর্মাল tehari থেকে আলাদা, টেস্ট অনেক ভালো হয়। আমি বিশেষ করে হচ্ছে রমজানে এই রেসিপিগুলো করি, রমজানে খুব এনজয় করা যায়। আমি অল্প একটু ট্রাই করে দেখি। কি কি লোভ লাগে, লোভ লাগারই জিনিস। বিসমিল্লাহ। বিশ্বাস করেন এই achari tehariটা একবার রান্না করে দেখেন, যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টস করবেন। মাশাআল্লাহ, it's awesome. খিদে লেগে গেছে, আর দেরি করা যাবে না। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার জন্য দোয়া করবেন, আর ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।